Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরা কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল donas lifestyle vlog tomaderke আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু এই যে কদিন থেকে বৃষ্টি হচ্ছে, আর আজকেও কিন্তু বৃষ্টি হয়েছে। তো যাই হোক, এদিকে দেখো ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সবটাই করে নিয়েছি, করে কিন্তু নাইটিটাও চেঞ্জ করে নিয়েছি। আর তো বাসি নাইটিটা চেঞ্জ করে এক ঝুড়ি ফুল আগে ঝুড়িতে তুলে নিলাম, কারণ একটু বেলা হয়ে গেলে পরে আর ফুল পাওয়া যায় না, সকলেই নিয়ে যায়। তো সেই জন্য কিন্তু সকাল সকালই আমি ফুলটা তোলার চেষ্টা করি। তো যাই হোক, এক ঝুড়ি ফুল তুলে কিন্তু এদিকে দেখো আমি সকালবেলা কিছুটা চিড়ে আর কি ভেজেছিলাম, তো কিছুটা আর কি চা দিয়ে খেয়েছি, আর কিছুটা কিন্তু মানে বাকি ছিল খাওয়া, তো সেটাই কিন্তু আমি বয়মে ভরে রেখে দিলাম। আর এদিকে দেখো রান্নাবান্নার জন্য কিন্তু চলে এসেছি। তো প্রথমে এই যে চালগুলো ধুয়ে হাঁড়িতে কিন্তু দিয়ে দিয়েছি রান্নার জন্য। আর এদিকে কি কি রান্না হবে সেটাই কিন্তু আমি কেটে নিচ্ছিলাম। তো এদিকে সবজিগুলো কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। তো কি কি রান্না করব তোমরা একটু পরেই দেখতে পাবে। তো দেখো এই যে কেমন বৃষ্টি হয়েছে, চারিদিকে কিন্তু জল বাড়ি ঘরে, আর রাস্তায়ও কিন্তু প্রচুর জল। তো বৃষ্টি হওয়ার কারণে ছেলে তো একদমই ঘর থেকে বের হতে পারছিল না। তো এখন একটু বৃষ্টি কমেছে, তো ঘর থেকে বের হয়ে একদম রাস্তায় চলে এসেছে। তোমরা দেখো কতটা খুশি আর কি রাস্তায় মানে এসে। তো মানে বাচ্চা মানুষ একদমই ঘরে থাকতে চায় না, ওরা শুধু বাইরেই মানে খেলা করতে ভালোবাসে। তো যাই হোক, এদিকে ছেলে খেলা করছিল আর আমি এদিকে চলে এসেছি আবার রান্নাঘরে। তো রান্নাঘরে এসে দেখি ভাতটা হয়ে গেছে, তো ভাতটাকে নামিয়ে নিয়েছি। আর দেখি যে বড় বড় খড়িগুলো সব শেষ হয়ে গেছে। তো আমাদের অন্য আরেকটা ঘরে খড়ি রাখা হয়, তো সেই ঘরে থেকে কিছুটা খড়ি নিয়ে আসলাম। তো এসে কিন্তু আমি এই যে ডিম আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো আজকে ডিমের ঝোল রান্না করব, তো ডিমের ঝোল রান্না করব, আরও একটা কিছু করতে হবে, একটা দিয়ে তো আর হবে না। তো ডিমটাকে সেদ্ধ বসিয়ে দিয়ে এদিকে আমি মশলা কেটে নিয়েছিলাম, যেমন পেঁয়াজ, রসুন, লঙ্কা সব রেডি করে নিয়েছিলাম, আদা সমস্ত কিছু এখন বেটে নেব।
এদিকে দেখো মশলাগুলোকে কিন্তু বেটে রেডি করে নিয়েছি, আর ডিম আর আলু সেদ্ধটাও কিন্তু নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো কাঁকরোল কেটে নিয়েছিলাম, তো সেটাই কিন্তু ভাজা আমি বসিয়ে দিয়েছি লঙ্কা আর পেঁয়াজ দিয়ে। তো কাঁকরোল ভাজা এইভাবেই আমার ভালো লাগে, গোল গোল করে অনেকে ভাজে কিন্তু আমি এভাবে ভাজি। তো পেঁয়াজ দিয়ে আমার এভাবেই ভালো লাগে ভাজাটা, গোল গোল করে ভালোই লাগে কিন্তু এইভাবে ভাজলে বেশি ভালো লাগে। তো যাই হোক, সবার পছন্দ তো আর এক নয়, যে যেভাবে ভালোবাসে সেভাবেই খায়। তো এদিকে দেখো ডিম আর আলুগুলোকে ছুলে নিয়েছি, আর ডিমগুলোকে হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি, তো সেগুলোকে ভেজে নিলাম। আর এদিকে দেখো মশলাটাকে আগে কষিয়ে নিয়েছি ডিমের ঝোলের জন্য। তো যা যা মশলা আর কি বেটেছিলাম সব কিছু দিয়ে কষিয়ে এই যে আলুগুলোকে দিয়ে দিলাম। তো ডিমের ঝোলটা আমার রান্না হয়ে গেছে। আর এদিকে দেখো কিছুটা জামা কাপড় ভিজিয়েছিলাম, সেটাই কিন্তু কেচে দিচ্ছিলাম। আজকেও কিন্তু মনে হচ্ছে রোদ উঠবে না। তো যাই হোক, রোদ না উঠলে তো জামা কাপড় তো ধুতেই হবে, বাচ্চাদের জামা বিশেষ করে প্রতিদিনই ধুতে হয়। তো সেই জন্য এই যে ধুতে বসে গেছি। তো এই যে জামা কাপড়গুলো ধোয়া আমার কাঁচা হয়ে গেছে, আর এখন কিন্তু চিপে নেব আর এগুলোকে কিন্তু মেলেও দেব। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের যদি কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু আমার পাশে একজন বন্ধু হয়ে থেকে যেও। তো যাই হোক, এদিকে দেখো জামা কাপড়গুলো অনেকটাই আমি চিপে নিয়েছি, তো এগুলোকে কিন্তু এখন মেলেও দেবো। তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
তো এদিকে দেখো জামা কাপড়গুলো ধুয়ে কেচে মেলে দিয়েছি, আর এদিকে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর বাসনগুলোও কিন্তু মেজে নিলাম। তো বাসনগুলো মেজে ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো ঘরটাকে কিন্তু রান্নার পরে একদমই ভালো করে পরিষ্কার করা হয়নি, তো সেই জন্য কিন্তু এখন ভালো করে আমি রান্নাঘরটাকে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিলাম। আর এদিকে চলে এসেছি এই ঘরে, আর যেই ঘরে আমাদের ঠাকুর থাকে, তো সেই ঘরটাকেও কিন্তু ভালো করে পরিষ্কার করা হয়নি আজকে। তো সেই জন্য কিন্তু এই যে ভালো করে গুছিয়ে আমি কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর কি জানো তো, এই ঘরের সাথে যেই ঘরটা ছিল, মানে ভাঙা হয়েছে যেই ঘরটা, সেই ঘরটা না থাকার কারণে এই যে দেখো বৃষ্টি হলেই কিন্তু ঘরে জল ঢুকে পড়ে। তো এই জায়গাটা নিচু নিচু থাকার কারণে কিন্তু জলটা এখানে জমা হয়ে যায়। তো বৃষ্টি হলেই কিন্তু এই যে জলগুলোকে আবার কেচে পরিষ্কার করতে হয়। তো যাই হোক, এদিকে দেখো অনেকটাই বেলা হয়ে গেছে, তো বৃষ্টিও কমে গেছে। তো দেখো কতটা আর কি জল শুকিয়ে গেছে। তো এখন কিন্তু আমি উঠোনটাকে আরেকবার ঝাড় দিয়ে নেব, আর যেই জায়গাগুলোতে জল আছে সেই জায়গাগুলো কিন্তু একটু আর কি ভালো করে ঝাড় দিয়ে নেব, যাতে আর কি উঠোনটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো উঠোনটা ভালোই নোংরা হয়েছিল, তো ভাবলাম জলটাও আর কি কেচে দেওয়া হবে, উঠোনটাকেও ঝাড় দেওয়া হবে, তাহলে উঠোনটাও তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো সেই জন্য কিন্তু উঠোনটাকে আবার ভালো করে আমি ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তো এদিকে দেখো উঠোনটাকে ঝাড় দিয়ে আমি স্নান করে নিয়েছি। তো স্নান করে পুজোটাও কিন্তু সেরে নিয়েছি। তো ঠাকুরের আসনটা তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম। তো যাই হোক, এদিকে পুজো দিয়ে বিকেলবেলা কিন্তু একটু হাঁটতে বেরিয়েছিলাম। তো দেখলাম আমাদের জমিতে কত সুন্দর বেগুন গাছগুলো, আর সুন্দর মানে গাছগুলো বড় হয়েছে, তো বেগুনও ধরেছে দু একটা করে, সেটাও তোমাদেরকে একটু দেখাবো। তো দেখো এই যে বেগুন আমাদের গাছে ফলে গেছে। তো যাই হোক, তো নিজের গাছের কোনো কিছু হলে বা জমিতে কোনো কিছু নিজস্ব হলে তখন কিন্তু দেখতে বেশ ভালো লাগে, মনটা খুশি হয়ে যায়। তো যাই হোক, দেখে চলে এসেছি বাড়িতে। আর এদিকে বিকেল হয়ে গিয়েছিল, তো জামা কাপড়গুলো তুলে নিয়েছিলাম। তো যেগুলো শুকিয়ে গেছিলো সেগুলো তো ঘরেই নিয়ে গেছিলাম, আর যেগুলো একটু ভেজা ছিল সেগুলো কিন্তু এই যে বারান্দার একটা বাঁশ বাঁধা আছে সেখানে কিন্তু আমি মেলে দিচ্ছিলাম। তো জামা কাপড়গুলো তুলে দিয়ে চলে এসেছি সন্ধ্যা দিতে। তো এদিকে জামা কাপড়গুলো তুলে সন্ধ্যা দেওয়ার আগেই কিন্তু ছেলে আজকে সারাদিনেও ঘুম আসেনি, তো ওকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে সন্ধ্যাটাও কিন্তু দিয়ে নিলাম। তো আজকে যেহেতু ছেলে ঘুমিয়েছে, তো সন্ধ্যাবেলা তো ওকে একটু পড়াতে বসাই, তো আজকে ঘুমিয়েছে, আজকে তো আর পড়াতে বসাতে পারবো না। তো সেই জন্য ভাবলাম একটু আর কি রান্না তো পরেই বসাবো, তো সেই জন্য একটু চা বানিয়ে নিচ্ছিলাম, লাল চা। তো টিভি দেখতে দেখতে খাবো, তো লাল চা করে নিয়েছিলাম সকলের জন্য। তো এই যে এই কাপ, কফি কাপগুলো কিন্তু ঘরেই ছিল, তো ভাবলাম কেন আর কাপ আর কি বের করব, তো এগুলোতেই দিয়ে দিই। তো সেই জন্য কিন্তু এগুলোতেই দিয়ে দিয়েছিলাম।
তো ভাবছিলাম যে পাঁচ কাপ চা হবে, তারপর দেখি যে না, চার কাপ চা হয়েছিল। তো যাই হোক, সেটাই কিন্তু সকলকে দিয়ে দিয়েছিলাম। আর আজকে অনেক দিন পর কিন্তু এভাবে কিন্তু চা খাচ্ছি, কারণ ছেলে ঘুমানোর কারণে। তাছাড়া এমনিতে তো সে সন্ধ্যায় ঘুম আসে না। তো যাই হোক, এদিকে একটু মুড়িও মাখা করে নিয়েছিলাম, চানাচুর, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে, তেল দিয়ে। তো যাই হোক, মুড়ি মাখাটা দিয়ে এখন চা খেয়ে নেব। আমাদের নিন্মবিত্ত পরিবারে কিন্তু এভাবেই আমরা দিনগুলো কাটিয়ে থাকি, খুব আনন্দে হেসে খেলে। তো এই যে এইভাবে মুড়ি মাখা খেতে সকলে মিলে কতটা ভালো লাগে, তাই না বলো? তো যাই হোক, এদিকে দেখো আমি রাতে রান্নার জন্য সবজি কেটে নিচ্ছিলাম। তো আজকে রান্না হবে এই যে ডাল দিয়ে আর এই যে লাউয়ের ডগাগুলো দিয়ে কিন্তু রান্না করব, আর পটল ভাজা করব। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে। তো চলো, টাটা বন্ধুরা।